আমরা যুগ যুগ ধরে গঙ্গার জলের ব্যবহার দেখে এসেছি, ছোট থেকেই দেখে এসেছি গঙ্গার জলের ব্যবহার। বিভিন্ন রকম পুজো পাঠ বা কোনো যদি অসুচক্রিয়া বাড়িতে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আমরা গঙ্গার জলের ব্যবহার করি ঘরকে পরিশুদ্ধ করার জন্য, মনকে পরিশুদ্ধ করার জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আমরা কিন্তু গঙ্গার জলের ব্যবহার সর্বদাই করে থাকি। গঙ্গার জল কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক। ঠিক সেরকমই আজ আমি একটি বিশেষ ধূপের কথা বলবো, প্রাকৃতিক। সেটাও কিন্তু ঘরের যে নেগেটিভিটি আছে বা অশুভ শক্তি আছে সেগুলোকে বিনাশ করে। যেমন আমরা গঙ্গার জলের ব্যবহারে আমাদের দেহ, মন, আত্মা, ঘর সব কিছুকে পরিশুদ্ধ করি, ঠিক তেমনই আমরা এই ধূপের ব্যবহারেও সেই একই ক্রিয়া করব। কিন্তু যখন আমরা গঙ্গার জলের মাধ্যমে ঘরকে পরিশুদ্ধ করি, তখন সেই গঙ্গার জল আমাদের ঘরের প্রত্যেকটি কোণায় কিন্তু পৌঁছতে পারে না, তাই অপরিশোধিতই থেকে যায় কিছু জায়গা। কিন্তু ধূপ এমন জিনিস, ধূপ কিন্তু ঘরের বা বাড়ির প্রত্যেকটি কোণে পৌঁছে যেতে পারে। এই বিশেষ ধূপটি যদি আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনার সংসারের শ্রীবৃদ্ধি, ব্যবসা শ্রীবৃদ্ধি, আত্মার শুদ্ধতা, ঘরের পরিশুদ্ধতা, বিশুদ্ধতা সবটাই কিন্তু এই একটা ধূপের মাধ্যমেই করবে। ধূপটা আপনারা নিজেরা তৈরি করবেন। তার জন্য আপনারা ধুনুচিও ব্যবহার করতে পারেন বা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, সেটা মাটির বা কাঁসার বা পিতলের পাত্র হলে ভালো হয়। এই ধূপটির জন্য সর্বপ্রথম আপনাকে নিতে হবে কিছু নারকেলের খোসা। নারকেলের খোসার সাথে আপনারা একটু ঘি দেবেন, একটু ঘি দেবেন, পাঁচটি এলাচ দেবেন, একটু কর্পূর দিয়ে দেবেন, গুগল দিয়ে দেবেন, গুগল ওটাও দিয়ে দেবেন একটু। আর যে বিশেষ জিনিসটা দেবেন সেটার নাম হচ্ছে লুবান। এটি আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। লুবান বলে যে জিনিসটি আছে সেটিকেও কিন্তু দিয়ে দেবেন ওই ধূপের মধ্যে। আর ধূপের গুঁড়ো, যে ধূপ হয় সে ধূপের গুঁড়োটা দিয়ে দেবেন। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে সামান্য একটু চন্দন গুঁড়ো বা চন্দন কাঠ দিয়ে দেবেন। দেওয়ার পরে এটাকে ভালো করে ধরাবেন, ধরিয়ে আপনি আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় দিয়ে দেবেন। দেখবেন ওই ধোঁয়াটা, ওই যে ধূপের ধোঁয়াটি যেখানে পৌঁছবে, যত দূরে পৌঁছবে তত দূরেই কিন্তু নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে বিনাশ করবে।
আপনারা এই ধূপটি নিজেরা তৈরি করে ব্যবহার করুন। যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে, আপনারা দোকানে এই ধূপটি ব্যবহার করুন। অবশ্যই ব্যবসা শ্রীবৃদ্ধি হবে, গৃহে শ্রীবৃদ্ধি হবে, মনের শ্রীবৃদ্ধি হবে। অর্থাৎ সমস্ত কিছুই কিন্তু খুব শুভ একটি প্রভাব আপনি অবশ্যই বুঝতে পারবেন। তাই আজ থেকেই করুন এই ধূপের ব্যবহার, সম্পূর্ণ প্রাকৃতিক এবং সম্পূর্ণ পরিশুদ্ধ। আপনারা দেখতে থাকুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।